তো দর্শক বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এক দুর্দান্ত এফডি স্কিমের ব্যাপারে। হ্যাঁ বন্ধুরা, ফিক্সড ডিপোজিট স্কিম, যেটাতে আজকাল বেশিরভাগ মানুষই টাকা বিনিয়োগ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কেননা এখানে গ্রাহকদের টাকা সম্পূর্ণই নিরাপদে থাকে, সেই সঙ্গে সঙ্গে ম্যাচুরিটি শেষে গ্রাহকরা মোটা টাকা লাভও তুলে নিতে পারে। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এক দুর্দান্ত স্কিম এনেছে আপনাদের জন্য, যেখানে আপনাদের মাত্র তিনশো তিন দিনই টাকা বিনিয়োগ করে সেখান থেকে তিপ্পান্ন হাজার টাকা পর্যন্ত সুদ পেয়ে যাবেন। অর্থাৎ মাত্র তিনশো তিন দিনে তিপ্পান্ন হাজার টাকা লাভ তুলে নিতে পারেন। এই স্কিমে পোস্ট অফিসের যে সমস্ত এফডি স্কিম আছে বা এসবিআইয়ের এফডি স্কিম বা কিষাণ বিকাশপত্র, তার থেকে কিন্তু বেশি পরিমাণে সুদের হার আপনারা এই স্কিম থেকে পেয়ে যাবেন। অর্থাৎ বেশি পরিমাণে লাভ কিন্তু আপনারা এখান থেকে তুলে নিতে পারেন। এবং সবচেয়ে মজার ব্যাপার এই যে এখানে কিন্তু আপনাদের পাঁচ বছর বা তিন বছর বা দু বছর, ইভেন এক বছরও টাকা রাখতে হবে না, মাত্র তিনশো তিন দিন টাকা রেখে কিন্তু মোটা টাকা লাভ তুলে নিতে পারেন। তো এই স্কিমে কারা কারা আবেদন করতে পারবে বা সুদের হার কত পার্সেন্ট রেখেছে, আপনারা সকল সকলেই জানেন যে বেশ কয়েকদিন আগেই আমাদের বাজেট পেশ হয়েছে দু হাজার পঁচিশ সালের। তো সেই বাজেট অনুযায়ী কি এখানে সুদের ওপর কোনো প্রভাব পড়েছে বা ট্যাক্সের ওপর কি আপনারা ছাড় পেতে চলেছেন? পোস্ট অফিসের বেশ কিছু কিছু স্কিমে কিন্তু লোন দেওয়া হয়ে থাকে, এখানে কি আপনারা লোন পাবেন? আর প্রি ম্যাচুরিটি, অর্থাৎ ম্যাচুরিটির আগে যদি আপনাদের টাকার তো প্রয়োজন হয়, হঠাৎ করে যদি আপনার টাকার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি এখান থেকে কোন কোন শর্তে টাকা তুলতে পারবেন, সেক্ষেত্রে কি আপনার কোনো টাকা কাটা যাবে? আর সবশেষে কিন্তু ক্যালকুলেটর হিসাব করে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে মাত্র তিনশো তিন দিনে তিপ্পান্ন হাজার টাকা সুদ পেয়ে যাবেন, বা আপনারা যদি এখানে পঞ্চাশ হাজার টাকা বা এক লক্ষ টাকা বা দু লক্ষ টাকা বা পাঁচ লক্ষ টাকা রাখেন, ম্যাচুরিটি শেষে আপনি কত টাকা পাবেন, এ টু জেড কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমরা দেখে নেব যে এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, সমস্ত ভারতীয় নাগরিকরা কিন্তু এই স্কিমে আবেদন করতে পারবে। এখান থেকে সিঙ্গেল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন, জয়েন্ট অ্যাকাউন্টও খুলে নিতে পারবেন, বা একসাথে তিনজন পর্যন্ত কিন্তু মিলিত হয়ে এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন। এবং এখানে কিন্তু মাইনর অ্যাকাউন্ট অ্যাভেলেবেল আছে। আপনি যদি নিজের ছেলেমেয়ের নামে অ্যাকাউন্ট খুলতে চান এবং তার বয়স যদি দশ বছরের উপরে হয়, তাহলে কিন্তু সে তার নামে এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবে। আর তার বয়স যদি দশ বছরের নিচে হয়, সেক্ষেত্রে অভিভাবক হিসাবে আপনি বা আপনার ওয়াইফ কাউকে না কাউকে থাকতে হবে। এবার আমরা দেখে নেব যে ডিপোজিট, অর্থাৎ এখানে আপনি কত টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। তো দেখুন, মিনিমাম অ্যামাউন্ট কত বলেছে, এক হাজার টাকা, অর্থাৎ সবচেয়ে কম এক হাজার টাকা দিয়ে কিন্তু এই স্কিম চালু করতে পারবেন। আর সবচেয়ে বেশি কিন্তু পনেরো লক্ষ টাকা। পনেরো লক্ষ টাকা কাদের জন্য? সিঙ্গেল অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি পনেরো লক্ষ টাকা পর্যন্ত দিতে পারবেন, তার বেশি টাকা কিন্তু জমা করতে পারবেন না। এবার আমরা দেখে নেব যে এখানে নমিনি ফেসিলিটি, অর্থাৎ এখানে আপনি কতজনকে নমিনি করতে পারবেন বা সেক্ষেত্রে কী কী শর্ত আছে।
তো দেখেন এখানে নমিনি ফেসিলিটিস অ্যাভেলেবেল আছে। দেখুন একসাথে দুজনকে কিন্তু এই স্কিমে নমিনি করে নিতে পারবেন বা দুজনকে কিন্তু এখানে নমিনি রাখতে পারবেন। লোন ফেসিলিটি কিন্তু এখানে আপনারা পাবেন না। আপনারা জানেন যে পোস্ট অফিসের বেশ কিছু কিছু স্কিমে লোন ফেসিলিটি দেয়, ট্যাক্স ফেসিলিটি দেয়। তো এখান এখানে কিন্তু আপনারা লোন ফেসিলিটি পাবেন না বা ট্যাক্সের ওপর কিন্তু কোনো ছাড় পাবেন না। এবার আমরা দেখে নেব যে দেখুন এখানে টাইম অফ স্কিম, অর্থাৎ কত বছর আপনাকে টাকা রাখতে হবে বা কত দিন রাখতে হবে। তো দেখুন তিনশো তিন দিন আপনাদের টাকা রাখতে হবে। এখানে কিন্তু পাঁচ বছর রাখার প্রয়োজন নেই, দু বছর রাখার প্রয়োজন নেই, মাত্র তিনশো তিন দিন কিন্তু আপনাদের টাকা রাখতে হবে। তারপরে কিন্তু আপনারা সমস্ত টাকা ফেরত পেয়ে যাবেন। এবার আমরা দেখে নেব সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, ইন্টারেস্ট রেট, অর্থাৎ এখানে সুদের হার কত পার্সেন্ট দেবে। তো দেখুন এখানে তিন রকম সুদের হার আপনারা পেয়ে যাবেন, সাধারণ নাগরিক, বয়স্ক নাগরিক এবং সুপার সিনিয়র সিটিজেন। সাধারণ নাগরিকদের জন্য কত পার্সেন্ট দিচ্ছে? সেভেন পার্সেন্ট দিচ্ছে। সিনিয়র সিটিজেন অর্থাৎ যাদের বয়স ষাট বছরের উপরে তাদের জন্য কত দিচ্ছে? Seven point five zero. আর যারা সুপার সিনিয়র সিটিজেন অর্থাৎ যাদের বয়স আশি বছরের উপরে তাদের জন্য কত পার্সেন্ট দিচ্ছে? Seven point eight zero percent হারে দিচ্ছে। তাহলে বন্ধুরা আপনারা এই রকম তিন ধরনের সুদের হার আপনারা পেয়ে যাবেন। এই অনুযায়ী কিন্তু দেখে কিন্তু আপনারা টাকা বিনিয়োগ করতে পারবেন। এবং আমাদের কিন্তু সবশেষে হিসাব করে সমস্ত সুদের হার অনুযায়ী দেখিয়ে দেবো যে কত টাকা রিটার্ন পাবেন। এবার আমরা দেখে নেব প্রি ম্যাচুরিটি, অর্থাৎ ম্যাচুরিটি এই তিনশো তিন দিন হওয়ার আগে তুললে সেক্ষেত্রে কি আপনার কোনো টাকা কাটা যাবে? তো দেখুন এই স্কিমের অধীনে কিন্তু কোনো ক্ষেত্রেই অকাল উত্তোলন বা আংশিক উত্তোলন অনুমোদন নয়। তাহলে বন্ধুরা এখানে কিন্তু আপনারা তিনশো তিন দিনের আগে কিন্তু টাকা তুলতে পারবেন না, সে যে কোনো প্রকারে হোক এখান থেকে টাকা তোলা যাবে না। দেখুন এখানে কোন কোন শর্তে আপনি এখান এই স্কিম বা এই অ্যাকাউন্ট বন্ধ করতে পারবেন, আমানতকারীর মৃত্যু আর আদালতের নির্দেশে। যার নামে এই অ্যাকাউন্টে খুলছেন বা খোলা আছে সে যদি মারা যায় সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে টাকা তুলতে পারবেন বা এই অ্যাকাউন্ট বন্ধ করতে পারবেন, আর আদালতের নির্দেশে কিন্তু এই অ্যাকাউন্ট আপনি বন্ধ করে নিতে পারবেন। এবার আমরা ক্যালকুলেটার কিন্তু হিসাব করে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে এখানে পঞ্চাশ হাজার টাকা বা এক লক্ষ টাকা বা দু লক্ষ টাকা রাখলে সবশেষে আপনি কত টাকা এখান থেকে রিটার্ন পাবেন, বা তিপ্পান্ন হাজার টাকা পেতে গেলে আপনাকে কত টাকা এখানে রাখতে হবে। সবার প্রথমে সাধারণ নাগরিক, তাদের সুদের হার কত পার্সেন্ট আছে বন্ধুরা? সেভেন পার্সেন্ট হারে তারা কিন্তু সুদের হার পেয়ে যাবে। তো তারা যদি এখানে এক লক্ষ টাকা বিনিয়োগ করে থাকে তাহলে মাত্র এই তিনশো তিন দিন বা তিনশো তিন দিন পরে কিন্তু তারা পেয়ে যাবে পাঁচ হাজার নশো আটচল্লিশ টাকা সুদ পেয়ে যাবে এবং ম্যাচুরিটির শেষে তারা কত টাকা পাবে? এক লক্ষ পাঁচ হাজার নশো আটচল্লিশ টাকা। দু লক্ষ টাকা বিনিয়োগ করলে তারা এখান থেকে সুদ পেয়ে যাবে এগারো হাজার আটশো ছিয়ানব্বই টাকা এবং তারা যদি পাঁচ লক্ষ টাকা অর্থাৎ সেভেন পার্সেন্ট হারে যদি পাঁচ লক্ষ টাকা হিসাব করা হয় তাহলে উনত্রিশ হাজার সাতশো বিয়াল্লিশ টাকা কিন্তু তারা সুদের হার পেয়ে যাবে এবং ম্যাচুরিটি শেষে তারা মোট টাকা পাবে পাঁচ লক্ষ উনত্রিশ হাজার সাতশো বিয়াল্লিশ টাকা।
তারপরে দেখুন যারা সিনিয়র সিটিজেন অর্থাৎ যাদের বয়স ষাট বছরের উপরে তাদের সুদের হার কত পার্সেন্ট দিচ্ছে, seven point five zero percent হার কিন্তু তারা এই স্কিমের সুদের হার পেয়ে যাবেন। তো তারা যদি এখানে এক লক্ষ টাকা বিনিয়োগ করে থাকে তাহলে সুদের হার কত টাকা পাবে? সুদ ছ হাজার তিনশো বিরাশি টাকা কিন্তু তারা তিনশো তিন দিন পরে শুধু সুদের টাকা পেয়ে যাবে। দু লক্ষ টাকা বিনিয়োগ করলে তারা এখান থেকে পেয়ে যাবে বারো হাজার সাতশো পঁয়ষট্টি টাকা এবং পাঁচ লক্ষ টাকা যদি তারা বিনিয়োগ করে থাকে তাহলে তিনশো তিন দিন পরে তারা পেয়ে যাবে কত টাকা? পাঁচ লক্ষ একত্রিশ হাজার নশো চোদ্দো টাকা। টোটাল তারা এখান থেকে সুদ পেয়ে যাবে একত্রিশ হাজার নশো চোদ্দো টাকা। সবশেষে যারা সুপার সিনিয়র সিটিজেন আছে অর্থাৎ যাদের বয়স আশি বছরের উপরে তাদের জন্য এই স্কিমে সুদের হার কত পার্সেন্ট দিচ্ছে দেখুন, seven point eight zero percent হারে কিন্তু তারা সুদ পেয়ে যাবে। তারা যদি এখানে এক লক্ষ টাকা বিনিয়োগ করে থাকে তাহলে ম্যাচুরিটির শেষে টোটাল কত টাকা পাবে? এক লক্ষ ছ হাজার ছশো চুয়াল্লিশ টাকা। টোটাল সুদ তারা পেয়ে যাচ্ছে ছ হাজার ছশো চুয়াল্লিশ টাকা মাত্র তিনশো তিন দিনে। তারা যদি এখানে দু লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে তারা এখান থেকে সুদ পেয়ে যাবে কত টাকা? তেরো হাজার দুশো অষ্টআশি টাকা কিন্তু দু লক্ষ টাকার উপরে সুদ পেয়ে যাবে। এবং তারা যদি এখানে আট লক্ষ টাকা বিনিয়োগ করে থাকে এবং সেটা ইন্টারেস্ট রেট কত percent? Seven point eight zero percent হারে তারা সুদ পেয়ে যাবে তিপ্পান্ন হাজার একশো তিপ্পান্ন টাকা। তাহলে বন্ধুরা, যেটা ভিডিওর প্রথমেই বলেছিলাম যে এখান থেকে কিন্তু তিপ্পান্ন হাজার টাকা পর্যন্ত আপনারা সুদ পেয়ে যাবেন। তো দেখুন, যারা সুপার সিনিয়র সিটিজেন আছে তারা এখানে আট লক্ষ টাকা বিনিয়োগ করে কিন্তু তিপ্পান্ন হাজার টাকা সুদ মাত্র তিনশো তিন দিনে এখান থেকে তুলে নিতে পারেন। অর্থাৎ তিপ্পান্ন হাজার টাকা কিন্তু মাত্র তিনশো তিন দিনে লাভ করে নিতে পারেন। ম্যাচুরিটির শেষে তারা টোটাল পাবে পাঁচ হাজার পাঁচ লক্ষ তিপ্পান্ন হাজার একশো তিপ্পান্ন টাকা কিন্তু ম্যাচুরিটি শেষে তারা পেয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে ঠাকুরদার নামে কিন্তু এই স্কিমে টাকা বিনিয়োগ করতে চাইলে করতে পারবেন। আপনারা সকলেই জানেন যে এখানে কিন্তু নমিনি ফেসিলিটি অ্যাভেলেবেল আছে এবং সেখানে নমিনি হিসাবে আপনি বা আপনার বাবা যাই হোক নিজের নামে কিন্তু নমিনিটা করে নিতে পারেন। সেক্ষেত্রে তার যদি ডেথ হয়ে যায় কোনো কারণে বা বয়সের জনিত কারণে, সেক্ষেত্রে কিন্তু পুরো টাকাটাই আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা এই স্কিমে চাইলে আবেদন করতে পারবেন বা টাকা বিনিয়োগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।